MRP পাসপোর্টের সমস্যা সমাধান অতি শীঘ্রই হতে চলেছে। সর্বোচ্চ 15 ডিসেম্বরের মধ্যে বিশেষ করে সৌদি আরব এবং মালয়েশিয়া প্রবাসীদের সর্বোচ্চ সগ্র অধিকার ভিত্তিতে তাদের সমস্ত ছাপানো পাসপোর্টগুলো, হাজার হাজার ছাপানো পাসপোর্ট তাদের সরবরাহ করা হবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। এটি আসিফ নজরুল স্যারের একটা বিবৃতি থেকে নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? প্রবাসী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সুখবর সুখবর, আজ 11 তারিখ 12 ডিসেম্বর 2024, আজকের নিউজ এটা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ডক্টর আসিফ নজরুল স্যার, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী, তিনি বলেছেন প্রবাসীদের যে কষ্ট হচ্ছে MRP পাসপোর্ট পেতে, তিনি সেই বিষয়ে আজকে খোলাখুলিভাবে আলোচনা করেছেন। তিনি প্রকাশ করেছেন, তিনি নিজে খবরটা তার পেজে এবং তিনি সরাসরি ভিডিওর মাধ্যমে বলেছেন 15 ডিসেম্বর হতে প্রবাসীরা তাদের MRP সমস্ত পাসপোর্টগুলো হাতে পাবে ইনশাল্লাহ। তিনি নিজের মুখে স্বীকার করেছেন অনেকগুলো, অনেক অনেক হাজার হাজার MRP পাসপোর্ট জমা পড়েছে মন্ত্রণালয়ে। তিনি সেখানে বলেছেন ওনার সাথে কালকে একটা মিটিং হয়েছে, সেখানে পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ তিনি মিটিংয়ে উপস্থিত থেকে তিনি বলেছেন এবং তিনি নিজের মুখে প্রবাসীদের কাছে দুঃখ প্রকাশ করেছেন, প্রবাসীদের প্রতি সমবেদনা এবং ভালোবাসা এবং সৌহার্দ্যপূর্ণতা জানিয়েছেন। তিনি আরও বলেছেন, বিগত এই পাসপোর্টের যে সমস্যাটা হয়েছে তার মধ্যে সবচাইতে বড় সমস্যা হওয়ার কারণ হলো আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী সরকার ছিল, বিশেষ করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে মন্ত্রী ছিল, তিনি নাকি তার যোগসাজশে তার আপনজনদের মাধ্যমে এবং তার পরিচিত একটা কোম্পানির সাথে এই পাসপোর্টের কার্যকলাপগুলো তৈরি করত, যার কারণেই এই সমস্যাগুলো হয়েছে। তিনি নিজের মুখে তা স্বীকার করে বলেছেন এবং তিনি বলেছেন 15 তারিখের পর থেকে নিয়ে 3 বা 4 সপ্তাহের ভিতরে প্রবাসীদের যত প্রকার MRP পাসপোর্টের সমস্যা, সমস্ত পাসপোর্ট ছাপিয়ে তাদের হাতে পৌঁছিয়ে দেওয়া হবে। এবং তিনি আরও বলেছেন বিগত 2, 3 বা 4 বছরের মধ্যে প্রবাসীদের এমন সমস্যা আর হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। তিনি নিজের মুখে সেটা স্বীকার করেছেন। অতএব আমি প্রবাসী ভাই বোনদেরকে ধৈর্য সহকারে বলতে চাই, আপনাদের যে MRP পাসপোর্ট পেতে যে সমস্যা হয়েছিল সেটা আর হবে না আশা করা যাচ্ছে। এটা আজকে 11 11 তারিখ 12 মাস 2024 সালের ডক্টর আসিফ নজরুল স্যারের এই বিবৃতি এবং ভিডিও ফুটেজ থেকে আমি নিয়েছি। আশা করি ইনশাল্লাহ আমরা প্রবাসীরা একটু হলেও স্বস্তি এবং শান্তিতে ফিরতে পারব, এই প্রত্যাশা রাখি। প্রবাসী ভাই বোনেরা, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো সমস্যা হয় বা আল্লাহ আবার সেটা সমাধান করে দেয়। অতএব আমরা এখন এই MRP পাসপোর্টগুলো হলেই আমরা প্রবাসীরা ইনশাল্লাহ শান্তিতে থাকতে পারবো।